RG kar কাণ্ডে যখন ফুঁসে গোটা দেশ, ঠিক সেই মুহূর্তে কাঁথির রামনগর কলেজ ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদে গর্জে উঠলেন সেখানকার ভূমিপুত্র Suvendu Adhikari.
অনেক বাড়িতে লেখা থাকে কুকুর হইতে সাবধান, পারলে লিখে দিবেন চক্ষরি দিয়ে, আলকাতরা দিয়ে বা একটু রং জোগাড় করে, ধর্ষকদের দল তৃণমূল হইতে সাবধান। থানার ওসিও জেলে, আরজিকরের তৎকালীন মালিক সন্দীপ ঘোষও জেলে, আর ধর্ষকও জেলে। এ কোথাও পাবেন না ভূভারতে, পৃথিবীতেও কোথাও নেই।
প্রসঙ্গত, রামনগরে কলেজ ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদে এবং ধর্ষণকারীদের আড়াল করা মমতা প্রশাসনের বিরুদ্ধে বিজেপির বিক্ষোভ মিছিল ও পথসভা করে। মূলত হাজার হাজার মানুষ এই প্রতিবাদে রাস্তায় পা মেলান। মহিলাদের হাতে ঝাঁটা, সঙ্গে slogan we want justice, justice for RG Kar এবং জাস্টিস ফর রামনগর। মিছিলটি শুরু হয় লালপুর ব্রিজ থেকে। মিছিল শেষে বক্তব্য রাখেন শুভেন্দু। RG kar প্রসঙ্গ তুলে তিনি বলেন, মহিলাদের উপর অত্যাচার হলে, নির্যাতন হলে কোথায় যাবেন আপনি? যাবেন থানাতে, আর থানার ওসি জেলে, আরজিকরের তৎকালীন মালিক সন্দীপ ঘোষও জেলে, আর ধর্ষকও জেলে। এ কোথাও পাবে না ভূভারতে, পৃথিবীতেও কোথাও নেই। পাশাপাশি বিজেপি শাসিত রাজ্যের ধর্ষকদের সম্পর্কে বলতে গিয়ে শুভেন্দু বলেন, উত্তরপ্রদেশের একটি ঘটনা সামনে এলে যোগীজি কি করেন আপনি দেখতে পাচ্ছেন। অসমে ঘটেছিল, পুকুরে চুবিয়ে চুবিয়ে জল খাইয়েছে পুলিশ। মহারাষ্ট্রের বদলাপুরে রামনাম সত্য হয়ে করে দেওয়া হয়েছে ধর্ষককে। আর আমরা এক অদ্ভুত রাজ্যে বসবাস করি, নিরাপত্তায় মোড়া, সিসিটিভি ক্যামেরায় ভরা। 36 ঘন্টা ডিউটি করার পর ডাক্তার বোন রক্ষকের হাতে ভক্ষক হতে হয়। একই সঙ্গে রামনগর ধর্ষণকাণ্ডে তিনি নির্যাতিতার বয়ান তুলে ধরেন। বলেন, আমাকে জোর করে মদ খাওয়ায়, তারপর আমার স্বামী আমাকে খুঁজতে এলে মদ্যপান করা দাদাদের মাঝে বিবস্ত্র অবস্থায় আমাকে দেখতে পায়। এই ঘটনার কথা প্রকাশ করলে আমাকে এবং আমার স্বামীকে প্রাণে মারার হুমকি দেয় ওই দাদারা। পরের দিন আমি অসুস্থ হয়ে পড়ি, বক্ষে হাতে পায়ে প্রচণ্ড ব্যথা অনুভব করি এবং আমার গোপনাঙ্গে রক্তক্ষরণ হয়। এবার দেখুন নির্যাতিতার বয়ান, যেটি বিরোধী দলনেতা Suvendu Adhikari পড়ে শোনান।
মহিলাদের উপরে নির্যাতন হলে, অত্যাচার হলে সরকারগুলো কি করে? উত্তরপ্রদেশে একটা ঘটনা সামনে এলে যোগীজি কি করছেন আপনি দেখতে পাচ্ছেন। আসামে ঘটেছিল, পুকুরে চুবিয়ে চুবিয়ে জল খাইয়েছে পুলিশ। মহারাষ্ট্রে আমাদের সরকার বদলাপুরে রাম নাম সত্য হয় করে দেওয়া হয়েছে ধর্ষকের।
আর এক অদ্ভুত রাজ্যে আমরা বসবাস করি, যেখানে সরকারি হসপিটাল সিসিটিভিতে মোড়া হসপিটাল, নিরাপত্তা রক্ষীতে মোড়া হসপিটাল, 36 ঘন্টা ডিউটি করার পরে 31 বছরের ডাক্তার বোন তাকে রক্ষকের হাতে ভক্ষক হতে হয়। কি অদ্ভুত! গ্রেপ্তার ধর্ষক সঞ্জয় রায়, তার সঙ্গে গ্রেপ্তার ডাক্তার সন্দীপ ঘোষ, একই জেলে গ্রেপ্তার টালা থানার ওসি অভিজিৎ মন্ডল। ভাবতে পারেন, আপনি আক্রান্ত হলে, আপনি অত্যাচারিত হলে কোথায় যাবেন? আপনি যাবেন থানাতে, আর থানার ওসিও জেলে, RG kar-এর তৎকালীন মালিক সন্দীপ ঘোষও জেলে, আর ধর্ষকও জেলে। এ কোথাও পাবেন না ভূভারতে, পৃথিবীতেও কোথাও নেই। তোলামূল চুরি, মদ, ধর্ষণ, বিয়ার লটারি ছাড়া আর কিচ্ছু জানে না। ঝাঁটাগুলো আজকে নিয়ে এসেছিলেন মিছিলে, গুছিয়ে রাখুন, 26-এ হারাবো, বলে বলে হারাবো, বলে বলে হারাবো। এই অত্যাচারী চোর ধর্ষকদের পার্টিকে আপনারা অনেক আগে সাফ করে দিয়েছেন। দেপালে কলেজ পাড়ায় এলাম কেন? তার কারণ হলো, নির্যাতিতার নাম আমি বলতে পারবো না, রামনগর কলেজের কাছে সামন্তদের মেস। কি হয়েছে সেই রাত্রে প্রায় 11টা নাগাদ আমি নিজের রুমে বসে কলেজের প্র্যাকটিক্যাল খাতা লিখছিলাম। সেই সময় কলেজের দাদা রাহুল সাঁতরা হঠাৎ করে পেছন থেকে এসে খারাপ উদ্দেশ্য নিয়ে আমাকে জড়িয়ে ধরে। তখন পাশের রুমে আমার স্বামী এবং অন্যান্য দাদারা গল্প করছিলেন। আমি রাহুলদাকে বাধা দিই, বলি এই রকম আচরণ করলে চিৎকার করে লোক জড়ো করব। এই শুনে রাহুলদা আমার রুম থেকে দ্রুত চলে যায়। লজ্জায় সেই রাত্রে এই ঘটনার কথা আমি আমার স্বামীর কাছে প্রকাশ করতে পারিনি। পরের দিন রাত্রি 10টা নাগাদ কলেজের সিনিয়র দাদা প্রীতিশ বেরা, ডাকনাম সোনু, চন্দন পুলাই, রাজকুমার জানা, শতদল বেরা, রাহুল সাঁতরা, মেস মালিকের জামাই অপু জানা, কয়েকটা বিয়ার ও মদের বোতল সহ আমাদের রুমে আসে, বলে যে আজকে এখানে বসে খাওয়া দাওয়া হবে। আমি এবং আমার স্বামী প্রতিবাদ করায় শতদলদা আমার স্বামী এবং আমাকে অশালীন ভাষা এবং প্রাণে মেরে ফেলার হুমকি ও পরীক্ষায় ফেল করানোর কথা বলে। আমাদের বাধ্য করে ওই ঘরে মদ্যপানের আসর বসায়। তারপরে আমাকে ও আমার স্বামীকে বিয়ারের সাথে মদ মিশিয়ে জোর করে খেতে বাধ্য করে। তাই তিনি বিয়ার এবং মদ মিশিয়ে জোর করে খাওয়ালেন। এরপরে আমিও আমার স্বামী অজ্ঞান হয়ে যাই, চেতনা হারাই। আমার স্বামী রাত 12টা নাগাদ আসার পরে বেডরুমে আমাকে না খুঁজে পেয়ে পাশের ঘরে ছাত্র অনুপম জানার কাছে যায়। সেখানে কলেজের আরেক ছাত্র আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অবশেষে দুজনে গিয়ে মেসের বারান্দায় মদ্যপান করা দাদাদের মাঝে বিবস্ত্র অবস্থায় আমাকে দেখতে পায়। আবার রাত 3:30 নাগাদ ওরা ফিরে এসে আমাদের রুমের দরজায় ধাক্কাধাক্কি করে হুমকি দেয়, এই ঘটনার কথা প্রকাশ করলে আমাদের দুজনকে প্রাণে মেরে ফেলা হবে। পরের দিন আমি অসুস্থ হয়ে পড়ি। সারা শরীরে আঁচড়ের দাগ, বক্ষে হাতে পায়ে ব্যথা, আমি দাঁড়াতে পারছিলাম না, বুকে ও গালে নখের দাগ এবং প্রাইভেট পার্টস গোপনাঙ্গে রক্তক্ষরণ হয়। তারপর থেকে আমরা মেস ছাড়ার সিদ্ধান্ত নিই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আইনি ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিই। আজ সকাল 9টায় দেপাল গ্রাম পঞ্চায়েতে বারাঙ্গা গ্রামের জনৈক শেখ আব্বাস দুই সঙ্গী পানিপারুল ব্রিজের উপরে আমার স্বামীকে ঘিরে রেখে আমাকে, আমার স্বামীকে ও আমার পরিবারের সকলকে মেরে ফেলার হুমকি দেয়। এরা পানিশমেন্ট পাবে না, তাই প্রয়োজন হলে উচ্চ আদালতের সাহায্য নিয়ে মমতা পুলিশের হাত থেকে এই মামলা কাড়িয়ে নিয়ে যাতে নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে যায়, তার জন্য যদি আপনি আইনি লড়াই করতে চান, রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে আমি আপনাকে সাহায্য করব। অনেক বাড়িতে লেখা থাকে কুকুর হইতে সাবধান, পারলে লিখে দিবেন চক্ষরি দিয়ে, আলকাতরা দিয়ে বা একটু রং জোগাড় করে, ধর্ষকদের দল তৃণমূল হইতে সাবধান। নারী সুরক্ষা হবে আমাদের এক নম্বর এজেন্ডা। আর যারা মা বোন দিদি কন্যাদের দিকে তাকাবে তাদেরকে রাম নাম সত্য হয় করে দেবো আমরা।